প্রিয় দর্শক, Easy Khamar Bari পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হচ্ছে বারি বারো বা কেজি বেগুন যেটাকে আমরা বলি, এই বেগুনের ফলন কীরকম হয় সেটা দেখার জন্য। কারণ আমি কিছুদিন আগে, এক মাস আগে যে প্রথম বেচের যে চারাগুলি ছিল এখান থেকে কিছু চারা আমি মাটিতে রোপণ করে দেই দেখার জন্য যে আসলে ফলনটা কীরকম হয়। তো আলহামদুলিল্লাহ এক একটা গাছে যে ছোট গাছ, এই গাছে আলহামদুলিল্লাহ যে পরিমাণ ফলন আসছে বা এক একটা বেগুনের যে সাইজ হয়েছে, যে কেজি বেগুন যেটা বলে সেটা আসলেই হয়। তো আর কিছুটা বড় হলে কিন্তু এই বেগুনগুলি এক একটা প্রায় কেজির মতন হয়ে যাবে। তো বাড়ি বেগুনের চারা যারা নিতে চান যে যোগাযোগ করতে পারেন আনহা নার্সারি। আর আনহা নার্সারি অবস্থান আমরা জানি যে চালাকচর বাজার থেকে তিনশো গজ সামনে পীরপুর নতুন বাজার, সেখানে এই নার্সারি অবস্থান, মনোহরদী নরসিংদী। তো এখান থেকে কিন্তু এই বেগুনের চারাগুলো নিতে পারেন। এই যে বেগুনটা, যে বেগুনটা এখন উঠালাম, এটা এখনও সম্পূর্ণভাবে আরও কিছু বড় হবে। বড় হওয়ার ফলে এটা আর কিন্তু আরও ওজনেও কিন্তু বাড়বে। তো লাউ বেগুন যেটাকে বলে বা কেজি বেগুন বলে বারি বারো, তো এই বেগুনটা কিন্তু আসলে সাইজ অনেকটা লাউয়ের মতনই, যার কারণে অনেকে লাউ বেগুন বলে বা কেজি বেগুন বলে। এক একটা বেগুন কিন্তু প্রায় এক কেজি মতন হয়ে যায়। তো দেখেন ছোটো গাছে যে পরিমাণ ফল আসছে বা ফলন আসছে, সেটা আলহামদুলিল্লাহ কেজি বেগুনের পর্যায়ে চলে যাবে। তো আসলেই কিন্তু কেজি বেগুন হয়, এটা অনেকেই হয়তো এ করেন না। তো নতুন যে জাতটা, এটা বারি বারো জাত, এটার যে চারাগুলি, এই চারাগুলি কিন্তু আনহা নার্সারিতে পাওয়া যায়। আনহা নার্সারি অবস্থান আবারও বলতেছি, সেটা হচ্ছে পীরপুর নতুন বাজার, চালাকচর বাজার, মনোহরদী নরসিংদী। এখানে কিন্তু এই যে জাতে যে চারাগুলি, এখনও কিন্তু অনেক চারা, পরের যে বেজগুলি আছে এই বেজে কিন্তু অনেক চারা তৈরি করা হয়। এখান থেকে কিন্তু চারা নিতে পারেন এই জাতের চারা। তো আসলে বাস্তব ফলনটা আমি দেখার জন্য কিন্তু এই বেগুনের চারা কিন্তু এক মাস আগে রোপণ করি। তো আলহামদুলিল্লাহ ভালো ফলন আসছে। তো যাই হোক, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।